পয়লা নভেম্বর থেকে রাজ্যে শুরু হতে চলেছে SIR, এমনই কিন্তু নির্বাচন কমিশনের সূত্রে খবর উঠে আসছে। কিন্তু SIR শুরুর আগেই একেবারে উত্তাল পুরো রাজ্য রাজনীতি। SIR শুরুর আগেই কার্যত যুদ্ধ বেঁধে গেছে একেবারে রাজ্যে। BLO নিয়োগ নিয়ে একাধিক অভিযোগ এবং বিএলওদের নির্বাচন কমিশনের কাছে যাদের নিয়োগ করা হয়েছে সেই সমস্ত বিএলওদের অধিকাংশই তৃণমূল নেতা, তৃণমূলের ঘনিষ্ঠ, এমন অভিযোগ কিন্তু বিজেপি বারবার করছে। তার মধ্যেই কিন্তু ডায়মন্ড হারবারে একেবারে হুলস্থুল কাণ্ড। ডায়মন্ড হারবারে BLO একজন ধরা পড়েছেন যিনি আসলে তৃণমূলের অঞ্চল সভাপতি। আর এই অভিযোগ নির্বাচন কমিশনের দপ্তরে যেতেই কিন্তু কড়া পদক্ষেপ শুরু এবার নির্বাচন কমিশনের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডায়মন্ড হারবারের BLO তৃণমূলের অঞ্চল সভাপতি, এই নিয়ে প্রশ্ন উঠতেই কিন্তু এবার ভয়ঙ্কর অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু রাজ্যের কাছে রিপোর্ট তলব করলো নির্বাচন কমিশন। অবশেষে নোটিশ ইস্যু কমিশনের। ভোটের আগে ফের কমিশনের কাজে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. নিজের সমাজ মাধ্যমে এক বিস্ফোরক পোস্ট করে ডায়মন্ড হারবারের এক বিএলওর রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে আনলেন তিনি। অভিযোগ, ওই বিএলওর সরাসরি যোগ রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে এবং ওই বিএলওর ঠিকুজি গোষ্ঠী প্রকাশ করলেন suvendu Adhikari. বিরোধী দলনেতা suvendu Adhikari পোস্ট করে জানান, ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের সাতাশি নম্বর বুথের BLO হলেন মোহাম্মদ আলাউদ্দিন মোল্লা। কিন্তু এখানেই শেষ নয়। শুভেন্দুর দাবি, তিনি শুধু ভোটার তালিকা সংশোধনের দায়িত্বপ্রাপ্ত সরকারি প্রতিনিধি নন, পাশাপাশি সরাসরি সরিষার তৃণমূল অঞ্চল সভাপতি পদও সামলান। শুভেন্দুর আরও বড় সড় অভিযোগ, তিনি দাবি করেন যে আলাউদ্দিন মোল্লার স্ত্রী লিয়ালা বিবিও তৃণমূলের সক্রিয় নেত্রী। তিনি ডায়মন্ড হারবারের দু নম্বর ব্লকের নির্বাচিত প্রার্থী হিসাবে রয়েছেন। কমিশনের কাছে সরাসরি নোটিশ, একেবারে অভিযোগ জানিয়েছেন suvendu Adhikari. নিজের পোস্টে শুভেন্দু লেখেন, আমি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে অনুরোধ করব, এই রকম রাজনৈতিক প্রভাব ও পরিচয় সম্পন্ন বিএলওদের দয়া করে সরিয়ে দিন। এদেরকে তৃণমূলের হয়ে কাজ করার জন্য নিয়োগ করা হয়েছে। এই ধরনের ব্যক্তিদের অপসারণ করতে পারলেই রাজ্যের শাসক দলকে ভোটার তালিকায় প্রভাব খাটানো থেকে নিষ্ক্রিয় করা যাবে। শুভেন্দুর অভিযোগের ভিত্তিতে বিষয়টি গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। সূত্রের খবর, ইতিমধ্যেই ডায়মন্ড হারবারের জেলা প্রশাসকের কাছ থেকে ওই BLO মোহাম্মদ আলাউদ্দিন মোল্লার সম্পর্কিত রিপোর্ট তলব করা হয়েছে। বিরোধী শিবিরের দাবি, যদি সত্যি কোনো বিএলওর রাজনৈতিক পরিচয় থাকে, তবে তার মাধ্যমে ভোটার তালিকার তথ্য সংগ্রহ নিরপেক্ষ হবে না। তাই কমিশনের দ্রুত হস্তক্ষেপই এই মুহূর্তে সবচেয়ে জরুরি বলে মত শুভেন্দু শিবিরের। উল্লেখ্য, ভোটার তালিকায় বিশেষ ও নিবিড় পরিমার্জন এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা না হলেও কমিশনের প্রস্তুতি চলছে। এবার যখন বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন, তখন তাদের রাজনৈতিক সংযোগ নিয়ে প্রশ্ন তুলছেন suvendu Adhikari. এই ঘটনায় সরগরম একেবারে রাজ্য রাজনীতি। এবার বিএলওদের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ শুরু। যে অভিযোগটা দীর্ঘদিন ধরে তুলছিলেন suvendu Adhikari, সেই অভিযোগে এবারে সরব এমন এক কেন্দ্রের যেখানে অভিষেক ব্যানার্জির নাম জড়িয়ে রয়েছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, অভিষেক ব্যানার্জি যেখানে সাংসদ, যেখান থেকে তিনি সাত লক্ষের বেশি ব্যবধানে জয়লাভ করেছিলেন, যেখান থেকে লোকসভা নির্বাচনে গোটা দেশের নিরিখে রেকর্ড সৃষ্টি করেছিলেন সাত লক্ষ ভোটে জয়লাভ করে, সেই ডায়মন্ড হারবারের একটি বুথের বিএলও আলাউদ্দিন মোল্লা, তিনি আসলে তৃণমূলের অঞ্চল সভাপতি, তাকে বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে রাজনৈতিকভাবে ফায়দা তুলতে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ এনেছেন suvendu Adhikari. নির্বাচন কমিশনের দপ্তরে এই অভিযোগ জমা পড়ার পরপরই কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। এই বিএলওর বিরুদ্ধে এবার কি পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন? অভিযোগ যদি সত্যি হয়, সত্যি যদি রাজনৈতিক পরিচয় থাকে আলাউদ্দিন মোল্লার, তাহলে কিন্তু আলাউদ্দিন মোল্লার বিপদ কিন্তু ঘনিয়ে আসছে। কি পদক্ষেপ নেয় নির্বাচন কমিশন, কি হতে চলেছে? বিএলও আসলে এক তৃণমূলেরই হেভি ওয়েটের নেতা, কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।